আসসালামু আলাইকুম। বিএসসি ইন ফিজিওথেরাপিতে আবেদন চলছে। কোর্সের মেয়াদকাল হচ্ছে চার বছর আর এক বছর ইন্টার্নশিপ করতে হবে। অ্যাপ্লিকেশন করতে হবে এটা ওয়েবসাইটে, যেটা হচ্ছে আমি ভিডিওর শেষে দেখাবো। আবেদনের জন্য হচ্ছে আমাদের এসএসসি এবং এইচএসসি অথবা সমমান, শুধুমাত্র মাদ্রাসা বোর্ডকে তারা নিবে। এখান থেকে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে। দেন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সহ পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম এইট পেতে হবে আর ইন্ডিভিজুয়ালি থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে। আর উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে মোট জিপিএ সেভেন আর মিনিমাম হচ্ছে থ্রি থাকা লাগবে ইন্ডিভিজুয়াল। আর যে সকল যে সকল প্রার্থী দুই হাজার একুশের আগের এসএসসি ব্যাচ এবং দুই হাজার তেইশের আগের এইচএসসি ব্যাচ যারা আছে তারা আবেদন করতে পারবে না। আবেদন হচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, যেটা ভিডিও শেষে আমি দেখাবো। আবেদনের ফি হচ্ছে এক হাজার টাকা। কীভাবে জমা করতে হবে, কীভাবে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে সেটা অ্যাপ্লিকেশনের ওয়েবসাইটে গেলেই ওখানে হচ্ছে নির্দেশনা অনুযায়ী করলে হয়ে যাবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, ষোলো জানুয়ারি থেকে শুরু হয়ে শেষ হবে ছাব্বিশ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত। আর প্রবেশপত্র সংগ্রহ করা যাবে চব্বিশ এপ্রিল থেকে এক মে পর্যন্ত। ভর্তি পরীক্ষা হবে দুই মে শুক্রবার সকাল দশটায়, সময় হচ্ছে এক ঘন্টা। ভর্তি পরীক্ষার স্থান হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমি আর হচ্ছে আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়। আর ভর্তি পরীক্ষার দিন অবশ্যই প্রবেশপত্র কালার প্রিন্ট করে নিয়ে যেতে হবে। আর ভর্তি পরীক্ষার মার্কস হচ্ছে ফিজিক্স থেকে তিরিশ, কেমিস্ট্রি থেকে তিরিশ, জীববিজ্ঞান থেকে তিরিশ আর ইংরেজি ও জিকে থেকে দশ থাকবে। টোটাল হচ্ছে একশো মার্ক। আর পরীক্ষা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে হবে। প্রত্যেকটা ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাট করা হবে। আর প্রার্থীদের এসএসসিতে প্রাপ্ত গ্রেডিংয়ের সাথে আট আর এইচএসসির সাথে বারো গুণ গুণ করে ও ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর সহ মেধা তালিকা প্রস্তুত করা হবে। তার মানে তোমার এসএসসি, এইচএসসি প্লাস ভর্তি পরীক্ষার মার্ক সব সবগুলো থেকেই তোমার মেরিট লিস্ট তৈরি করা হবে। আর প্রাপ্ত নাম্বার যদি সমান হয় তাহলে এইচএসসিতে তোমার প্রথমে দেখবে ফিজিক্স কার বেশি, সেটা যদি সেম হয় তাহলে কেমিস্ট্রি দেখবে, সেটা যদি সেম হয় তাহলে জীববিজ্ঞান দেখবে। আর ভর্তির নিয়ম হচ্ছে যদি চান্স পেয়ে যাও আর যদি ভর্তি হতে ইচ্ছুক থাকো তাহলে তোমার মূল সনদপত্র, নম্বরপত্র এবং শারীরিক সুস্থতার সনদ প্রতিষ্ঠানে জমা দিতে হবে। আর এখানে কোনো আবাসিক ব্যবস্থা নাই, খাওয়া দাওয়া থাকা খাওয়া সব নিজের মতো করে করতে হবে। আর এক বছর ইন্টার্নশিপ করতে হবে, এটা মাস্ট বি। আর আর কিছু জানা থাকলে এই নম্বরে যোগাযোগ করা যেতে পারে অথবা ইমেইলে যোগাযোগ করা যেতে পারে। আমি বাড়তি কিছু কথা অ্যাড করতে চাই। যাদের স্বপ্ন ছিল মেডিকেল ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল, যারা হচ্ছে মেডিকেল চান্স পাওনি, তাদের জন্য এটা একটা জাস্ট ডাক্তার হওয়ার স্বপ্নটা আবার পূরণ করতে পারে। কারণ তোমরা হয়তো জেনে থাকবে যে যারা ফিজিওথেরাপিস্ট ওদেরকেও ডাক্তার বলা যায়, ওরা নামের সামনে ডাক্তার লাগাতে পারে। দেন বাংলাদেশে ফিজিওথেরাপি এই সেক্টরে খুবই কম প্রতিষ্ঠান আছে। এই নিটোর বা যেটা আমরা পঙ্গু হাসপাতাল বলে থাকি এটা বাদে আর হচ্ছে রাজশাহীতে একটা আছে আর ঢাকাতে আরেকটা আছে। ওগুলো হচ্ছে পরীক্ষা একসাথেই হয়, তিনটা হয়, আইপিএইচ, আইএসটি আর আইএস, আর হচ্ছে রাজশাহীতে আরেকটা আছে, তিনটা। তো তিনটার মধ্যে দুইটাতে হচ্ছে ফিজিওথেরাপি পড়ানো হয়। তো সবচেয়ে ভালো হচ্ছে আমাদের নিটোর, নিটোরের যে ফিজিওথেরাপি কোর্সটা, এটা এটাকে হচ্ছে আমাদের দেশের মধ্যে সব থেকে ভালো বলা হয়। আর এখানে হচ্ছে এই সেক্টরে আসলে কম্পিটিশন খুবই কম। তো যাদের ইচ্ছা ডাক্তার হওয়ার ছিল তারা চাইলে ট্রাই করতে পারো। আর এখানে যদি নাও হয় সেক্ষেত্রে হচ্ছে আবার সবগুলো ভর্তি পরীক্ষার হওয়ার শেষের দিকে শেষের দিকে হচ্ছে আইপিএইচ, আইএসটি, রাজশাহী, ঢাকা এগুলো থেকে হচ্ছে সার্কুলার প্রকাশ করা হয়। ইনশাল্লাহ আমি তখন জানিয়ে দিব, সমস্যা নেই। আর আবেদন করতে হবে এখান থেকে আবেদন করতে হবে। এখানে সব কিছু তোমার ফর্ম ফিল আপ করে দেন নেক্সট করতে হবে, দেন টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে তারপর যখন প্রবেশপত্র ডাউনলোড করার সময় আসবে তখন তোমরা প্রবেশপত্র ডাউনলোড করবে। আর আবেদনের লিঙ্ক আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এরপর যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে জানতে পারো। ধন্যবাদ সবাইকে।